বন্ধ। আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে বরিশাল বিএম কলেজে যে ব্যবহৃত বাসগুলো, সেই বাসগুলোর উপর হামলা করা হয়েছে এবং তারা বিভিন্ন হোস্টেলে হামলা করা হয়েছে। মুসলিম হোস্টেলে হামলা করেছে, ডিগ্রি হোস্টেলে হামলা করেছে, হিন্দু হোস্টেলে হামলা করেছে এবং তারা বিভিন্ন ডিপার্টমেন্টের উপরেও হামলা করেছে। ঠিক আছে, যখন এই যে হামলা করেছে তারা তারা এই হামলাগুলো করেছে তারা দেশীয় অস্ত্রশস্ত্রের মাধ্যমে এবং ট্রাক ভর্তি ইট পাটকেল নিয়ে আসছে এবং তারা অনেক লোকবল নিয়ে তারা এই হামলাগুলো চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দে এবং প্রতিবাদ জানাই। আর আমরা এর সুস্থ তদন্ত দাবি করছি এবং সুস্থ তদন্তের ভিত্তিতে তাদের বিচারের আওতায় এনে শাস্তির মুখোমুখি দাঁড় করানোর জন্য আমরা বিএম কলেজ কর্তৃপক্ষ, বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের কাছে আমরা জোর অনুরোধ করছি। আর একটা মেসেজ আমি দিতে চাচ্ছি এখান থেকে, যদি এই আমাদের যে দাবিগুলো আমরা আজকে পেশ করেছি, এই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া না হয় তাহলে আমরা বারো ঘন্টার মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়কে অবাঞ্ছিত ঘোষণা করব। আমার নাম মোহাম্মদ আকবর মুবিন, বাংলা বিভাগ মাস্টার্স, সরকারি ব্রজমোহন কলেজ।
বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃক একদল সন্ত্রাসী বাহিনী এই বরিশালের প্রাণকেন্দ্র সরকারি ব্রজমোহন কলেজের উপরে অতর্কিতভাবে হামলা করছে। এটা এর প্রতিবাদ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। কারণ সরকারি ব্রজমোহন কলেজ শতবর্ষ শতবর্ষী কলেজ, আপনারা সবাই জানেন যে এটা বরিশালের প্রাণকেন্দ্র, বরিশালের একটি ঐতিহ্যবাহী কলেজ, যেটা দেশের মানুষ বলেন, পুরো বরিশালবাসী বলেন, আমরা কেউই এটা মেনে নিতে পারছি না এবং এর সাথে জড়িত যারা, আমরা তাদের বিচারের দাবি জানাচ্ছি। Arifur Rahman, masters Bangla. Arifur Rahman, masters Bangla.
আপনারা জানেন যে একটা বিষয়, যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল নয় তারিখ থেকে বিএম কলেজে। সর্বোপরি বিএম কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে কোটা সংস্কার আন্দোলন সর্বোপরি একদম আন্দোলন সফল করে। আমাদের উদ্দেশ্য ছিল কোনো সরকারকে বা কোনো ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানো বা বসানোর জন্য না। আমাদের উদ্দেশ্য ছিল চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি, লুটপাট, আদার যে অন্যায় অবিচার আছে সেগুলো ধ্বংস করা।
আমরা সে পর্যায়ে ছিলাম। পাঁচ তারিখের পরবর্তী টাইম আপনারা জানেন যে আমরা বিজয়ের পরও আমরা ঘরে ফিরে যাইনি। আমরা প্রশাসনকে সর্বদা যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে আমরা সাহায্য সহযোগিতা করার জন্য আমরা কার্যক্রম এখনো চলমান রয়েছে। কিন্তু আমাদের বরিশাল ইউনিভার্সিটিতে কিছু আপনারা জানেন যে বরিশালে যে বরিশাল শহরে মূল যে সমন্বয় করেছে বরিশাল বিএম কলেজ, সেটা পুরো দেশবাসী সহ পুরো বরিশালবাসী আপনারা অবগত রয়েছেন। বিশেষ করে আমরা তারা স্বঘোষিত যে কমিটি রয়েছে তারা লুটপাট, চাঁদাবাজি, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বিভিন্ন চাঁদা দাবি করে, এটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। আমরা সেখানে বাধা দিতে গিয়ে তারা আমাদেরকে সরকারি ব্রজমোহন কলেজ, একটি যে শত বছর ইতিহাস সমৃদ্ধ দক্ষিণ দক্ষিণবঙ্গের অক্সফোর্ড খ্যাত একটি প্রতিষ্ঠান, সেটা তারা ভুলে গিয়ে তাদের যে পাবলিক ইউনিভার্সিটি যে একটি স্পেশাল যে পাওয়ার রয়েছে সেটা তারা ভালো দিকে এবং বরিশালবাসীর যে একটি স্বপ্নের বরিশাল ইউনিভার্সিটিতে স্বপ্ন ছিল সেটা লঙ্ঘন করে তারা সেটি ভালোভাবে না নিয়ে তারা সেটি সন্ত্রাসী সন্ত্রাসীভাবে নিয়ে দক্ষিণবঙ্গের অক্সফোর্ড খ্যাত সরকারি বিএস ব্রজমোহন কলেজে সাধারণ শিক্ষার্থীদের উপর এবং ব্রজমোহন কলেজের স্থাপনার উপর সেটা প্রয়োগ করেছে।
আপনার পুরো নাম পরিচয়টা?
আমি শাহাবুদ্দিন মিয়া, অর্থনীতি বিভাগ, সরকারি ব্রজমোহন কলেজ, বরিশাল।